হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা কোরিয়ান ভাষার নতুন কিছু বাক্য শিখব। যদি আপনারা এই বাক্যগুলো খুব মনোযোগ সহকারে বুঝতে পারেন তাহলে আপনারা কোরিয়ানদের সাথে সাবলীলভাবেই কথা বলতে পারবেন। আমি প্রথমে বাক্যগুলা প্রতিদিনের মতো বলে দিব এবং তারপরে কি কি ব্যাকরণের ব্যবহার করেছি সেগুলো শিখিয়ে দিব। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং ভালো কিছু অর্জন করবেন। তো চলুন আমরা দেখি কোন বাক্যগুলো আজকে আমরা শিখব। তো এই যে এই বাক্যগুলো আছে, আজকে আমরা এই বাক্যগুলো শিখব, খুব মনোযোগ সহকারে আমরা নোট করে ফেলবো, ঠিক আছে? ওকে, তো প্রথমে আছে নানুন পাল্লি মুথেয়, এর অর্থ হলো আমি তাড়াতাড়ি করতে পারবো না। নানুন পাল্লি মুথেয়, আমি তাড়াতাড়ি করতে পারবো না। নানুন আমি, পাল্লি তাড়াতাড়ি, মুথেয় করতে পারবো না। তারপরে আছে হানবন দ কারেচিও জুসেও, এর অর্থ হলো আরও একবার শিখিয়ে দিন। হানবন দ কারেচিও জুসেও, আরও একবার শিখিয়ে দিন। হানবন দ আরও একবার, এখানে হানবন মানে একবার, দ মানে আরও, হানবন দ আরও একবার, কারেচিও কারেচিও জুসেও শিখিয়ে দিন। কারেচিদা মানে শেখানো, জুসেও মানে দিন, কারেচিও জুসেও শিখিয়ে দিন। নানুন হানবন্ধু আনে বাস্তয়, আমি একবারও করে দেখি নাই। নানুন হানবন্ধু আনে বাস্তয়, আমি একবারও করে দেখি নাই। নানুন আমি, হানবন্ধু একবারও, আন হে বাস্তয় করে দেখি নাই। এখানে হে বুদা শব্দের অর্থ হলো করে দেখা। এই আনটা হলো নেগেটিভ অর্থে ব্যবহার হয়, মানে না অর্থে ব্যবহার হয়। আন হে বাস্তয় মানে করি দেখি দেখি নাই, হে বাস্তয় করে দেখেছি, আন হে বাস্তয় করে দেখি নাই। আচ্ছা, তারপর আছে ইগে অথন বাংববিয়েয়, ইগে অথন বাংববিয়েয়, এটা কোন ধরনের নিয়ম? ইগে অথন বাংববিয়েয়, এটা কোন ধরনের নিয়ম? ইগে এটা, অথন কোন ধরনের, ভাংবব নিয়ম, এই ওটা গ্রামার অর্থে ব্যবহার হয়েছে। আচ্ছা, তারপর আছে জনুন নাগাজিদু মুথেয়, আমি বাহিরে যেতেও পারবো না। জনুন নাগাজিদু মুথেয়, আমি বাহিরে যেতেও পারবো না। জনুন আমি, নাগাদা এখানে অর্থ হলো বাহিরে যাওয়া মানে বের হওয়া আর কি। নাগাজিদো মানে বাহিরে যেতেও, মুথেও পারবো না।
ওকে, তারপর আছে ছৌমে নমু পারিগে আন্দেজিও, প্রথমে খুব দ্রুত হবে না তো। ছৌমে নমু পারিগে আন্দেজিও, প্রথমে খুব দ্রুত হবে না তো। ছৌমে প্রথমে, নমু খুব, পারুগে দ্রুত, আন্দেজিও হবে না তো। তারপর আছে মিয়ব্বন হে বমিয়ন দেয়, কয়েকবার করে দেখলে হবে। মিয়ব্বন হে বমিয়ন দেয়, কয়েকবার করে দেখলে হবে। মিয়ব্বন মানে কয়েকবার, হে বমিয়ন করে দেখলে, দেয় হবে। তারপর আছে না জিগুম হালসুইসয়, আমি এখন করতে পারবো। না জিগুম হালসুইসয়, আমি এখন করতে পারবো। না মানে আমি, জিগুম মানে এখন, হালসু ইত্তা মানে করতে পারা, হালসু ইসয় করতে পারবো। তো আমরা এখানে এই বাক্যগুলা শুনলাম, বুঝলাম বাংলা অর্থ সহকারে। এখন আমরা দেখব এই বাক্যগুলাতে আমরা কোন কোন ব্যাকরণের ব্যবহার করেছি। খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। যদি আপনারা ব্যাকরণের রুলসগুলো ধরতে পারেন তাহলে আপনারা নিজেরাই বাক্য তৈরি করতে পারবেন এবং এই বাক্যগুলো তৈরি করে করে আপনারা প্র্যাকটিস যদি করেন নিয়মিত তাহলে আপনারা সাবলীলভাবেই কথা বলতে পারবেন কোরিয়ানদের সাথে। ওকে, এখানে প্রথম বাক্যটাতে আমরা নানুন মানে আমি, পাল্লি তাড়াতাড়ি, মুথেয়, হেয় মানে করি বা করো, মুথেয় করি না বা করো না। এখানে দেখেন এই মুত এবং আনের মধ্যে একটা পার্থক্য আছে। আন হেয় মানে করব না বা করি না, মুথেয় করতে পারবো না বা করতে পারবে না। এই মুতটা হলো গিয়ে যে আমি কোনো কারণে কোনো একটি কাজ করতে পারবো না, এই জন্য মুত ব্যবহার করতে হবে। আর যদি আপনি ইচ্ছা অনুযায়ী আপনি করবেন না, আপনার মনে চাইতেছে না করবেন না, তখন আপনি বলবেন যে আনেও। ক্লিয়ার? এর আগেও আমি বেশ কয়েকবার এটা নিয়ে আলোচনা করেছি। আচ্ছা, তারপরে আমরা পরের বাক্যটাতে লিখেছি হানবন একবার, দ মানে আরও, হানবন দ আরও একবার। এখানে যদি আমরা এভাবে লিখতাম দ হানবন তাহলে এটা উল্টা হয়ে যায়। আমরা বাক্যটা এইভাবে সাজিয়েছি হানবন দ, ঠিক আছে, আরও একবার। কারেচিদা মানে কি শেখানো, কারেচিদা, চিদা, দা বাদ দিলে থাকে চি পর্যন্ত থাকে, ঠিক আছে, কারেচি, ঠিক আছে। এখানে আমরা অজিসেয় ব্যাকরণটি ব্যবহার করেছি।
মানে দয়া করে অর্থে, বিনয় অর্থে আপনি বলতেছেন ওনারে হানবন্ধ কারে চিও জুসেও, ঠিক আছে, চি যুগ অজুসেও, চিও জুসেও, ঠিক আছে। তো এইভাবে আমরা এখানে গ্রামারের ব্যবহার করেছি। এই অজুসেয় আজুসেয় ব্যাকরণটি বিনয় অর্থে, অনুরোধ অর্থে, ঠিক আছে, সবিনয় অর্থে আমরা ব্যবহার করি। আচ্ছা, আমরা এটা বুঝলাম। তারপরের বাক্যটিতে আমরা লিখেছি নানুন আমি হানবন্ধ। এখানে দো কথাটি, শব্দটি ও অর্থে ব্যবহার হয়, আমরা আগের ক্লাসে শিখেছি। হানবন্ধ মানে একবারও, দুবন্ধু দুইবারও, দীপদু দীপু, ঠিক আছে, আলিম দো আলিমো। এই যে আমরা কথা শেষে ও বলি, এই দোটা ও অর্থ প্রকাশ করে। আচ্ছা, তারপর এই যে দেখেন এখানে আন হে বাসয়। আচ্ছা, আনটা আমরা রাখি, হে বোদা, হে বোদা মানে কি? করে দেখা, বোদা মানে দেখা, হাদা মানে করা। এখানে আমরা এইভাবে সাজিয়েছি বাক্যটি, শব্দটি। হে বোদা মানে কি? করে দেখা। এই যে বোদা, বোদা, দা বাদ দিলে থাকে বো, এই বউয়ের সাথে আমরা আশ্রয় ব্যাকরণ, এই ব্যাকরণটি মানে যুক্ত করেছি। এখানে আশ্রয় অশ্রয় ব্যাকরণটি আছে না, আশ্রয় অশ্রয় হ্যাশ্রয়, এটি আমরা অতীতকাল অর্থে অথবা বর্তমানে শেষ হয়েছে অর্থে কোনো কাজ, সেই অর্থে আমরা এখানে ব্যবহার করতে পারি। তো এখানে আমরা বোদায়ের সাথে আশ্রয় ব্যাকরণটি মানে কালটি যোগ করেছি, ঠিক আছে, ওকে, অতীত কালটি যোগ করেছি অথবা বর্তমানে শেষ হয়েছে, হুম, এই এই অর্থে আমরা যোগ করেছি। কেন আমরা আশ্রয় যোগ করলাম? এই যে বো ওকার, ওকারের জন্য, ঠিক আছে। আমরা জানি ওকার এবং আকার থাকলে আশ্রয় যোগ হয় এবং তা ব্যতীত যত সব স্বরবর্ণ আমরা পাবো ব্যঞ্জন বর্ণের সাথে, তার ধারা অনুযায়ী আমাদেরকে কালের ব্যবহার করতে হবে। আচ্ছা, তো আমরা তিন নাম্বারটাও দেখলাম। এখন আমরা চলে যাব চার নাম্বার স্টেপে। এখানে লেখা আছে ইগে এটা অথন কোন বা কোন ধরনের, বাংবব মানে নিয়ম, ইয়ে ইউ. আমরা সাধু ভাষায় শিখছিলাম না ইমনিদা, এবং চলিত রীতিতে আমরা শিখছি ইয়ে ইউ. এই ইয়ে ইউটা আমরা কোনো কিছুর পরিচয় অর্থে ব্যবহার করতে পারি, আমরা কথার শেষে ব্যবহার করতে পারি, হই হলাম হয় অর্থে ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো আমরা এখানে এই বাক্যের শেষ হিসেবে আমরা ব্যবহার করেছি। তো এই যে এখানে ইয়ে ব্যাকরণটি ব্যবহার করেছি, এই জন্য ব্যবহার করেছি এই যে বাং বব, এই যে নিচে বাচ্চি মাছে বিদায়, ইয়ে আমরা ব্যবহার করেছি। ওকে, বাংবব ইয়ে ইউ. এখানে যদি বাচ্চিম না থাকতো তাহলে আমরা শুধু এইও যোগ করতাম, ঠিক আছে।
ক্লিয়ার? ওকে। ইগে হানবন, ইগে অথন বাংববিয়েও, এটা কোন ধরনের নিয়ম? আচ্ছা, এটা আমরা শিখলাম। তারপরে আমরা চলে যাব পরেরটাতে। এখানে লেখা আছে জনুন আমি নাগাজিদো। ওকে, এখানে দেখেন নাগাদা মানে বাহিরে যাওয়া, নাগাজি, নাগাজিদো। এখানে একটু অ্যাডভান্স লেভেলে যারা আছেন আপনারা বুঝতে পারবেন, এবং যারা নতুন আছেন আপনারা বোঝার চেষ্টা করুন। তো এই যে নাগা দায়ের সাথে আমরা দা বাদ দিয়ে শুধু নাগা, এই নাগা জি তো মানে এই যে জিটা আমরা যোগ করলাম এখানে, এখানে জিটা যোগ করার অর্থ হলো এরকম যে এই জায়গাটার মধ্যে কোনো একটা প্রবলেম আছে, কোনো একটা কারণ আছে, কোনো একটা সমস্যা, কোনো একটা ফল্ট আছে। মানে এই জিটা, জি মাসেও, জি আন্দেজিও, আন্দেজিও, ঠিক আছে, এই জি ধরনের মানে জি টাইপের কথাটা যদি থাকে কোনো শব্দের শেষে, এটা একটু মানে প্রবলেম সৃষ্টি করে, একটা সমস্যা সৃষ্টি করে, মানে কোনো একটা সমস্যা আছে, কোনো একটা প্রবলেম আছে আর কি, কোনো একটা ঘটনা এই জায়গার প্যাচ একটা লাগে গেছে, তো এই ধরনের অর্থ বহন করে জিটা, ঠিক আছে। হাজিমা, গাজিমা, ঠিক আছে, আন্দে জি, ঠিক আছে, এরকম আছে না, তো এই অর্থ বহন করে। এই যে দেখেন নাগা জি দো, এখানে আমরা দোটা ও অর্থে ব্যবহার করেছি, মানে নাগা জি দো বাহিরে যেতেও, ঠিক আছে। নাগাজিদা আমরা যদি এইভাবে পড়ি যে বাহিরে যাওয়া, নাগাজিদো বাহিরে যেতেও, মুথেও পারি না বা পারবো না, ঠিক আছে। আমরা প্রথমেই শিখেছি মুথের ব্যাপারটা, জন্য নাগাজিদো মুথেও আমি বাইরে যেতেও পারবো না, ঠিক আছে। আচ্ছা, এটা শিখলাম। তারপরে আমরা দেখবো এখানে কি লেখা আছে, ছৌমে প্রথমে, নমু খুব, পারুগে তাড়াতাড়ি, ঠিক আছে। আন্দে জিও, আন্দে মানে হবে না, জিওটা এখানে যোগ হয়েছে এই জন্য মানে আর একটু জোর দিছে, ওই হবে না তো, ঠিক আছে, ওকে। আচ্ছা, মানে আন্দে জি ধো, ঠিক আছে, আন্দেও যদি বলতাম হবে না, এই জিটা যোগ হওয়ার কারণে আমরা এখানে একটু জোর দিলাম যে হইব না তো, ঠিক আছে, ওকে। আচ্ছা, তারপরে আমরা এখানে দেখি কি লেখা আছে, মিয়ব বন মানে কয়েকবার, মিয়ব মানে কত বা কয়েক, বা মানে বন মানে বার, ঠিক আছে, কতবার বা কয়েকবার, ওকে। হুম, হে ভূমিয়ন, হাদা মানে কি করা, বোদা মানে দেখা, হে ভূমিয়ন করে দেখলে, বোদা মানে দেখা, বোদা দা বাদ দিয়া এখানে আমরা বো আছে তার সাথে যোগ করে দিলাম কি মিয়ন দেখলে, বোদা দেখা, ভূমিয়ন দেখলে, হে বোদা করে দেখা, হে ভূমিয়ন করে দেখলে দেও হবে, ঠিক আছে।
মেয়বন হে ভূমিয়ন দেয়, কয়েকবার করে দেখলে হবে। এখানে যদি আমরা জিও যোগ করে দিতাম, জিও জিও যদি যোগ করে দিতাম তাহলে কি হতো? মিয়বন হে ভূমিয়ন দে জিও, মানে কয়েকবার করে দেখলে হইব তো, ঠিক আছে, এইভাবে, ঠিক আছে। আন্দে জিও হইব না তো, দে জিও হইব তো, ঠিক আছে, ওকে। গাজিও যাইব তো, ঠিক আছে, এইভাবে। বোজিও দেখবো তো, দেখতেছে তো, দেখা যায় তো, এইভাবে নিশ্চিত হতে বিভিন্ন সিস্টেম আছে। এক একটা গ্রামারের যখন আপনারা ব্যবহার করবেন না, প্রত্যেকটার প্রত্যেকটার কিন্তু একটা সিস্টেম আছে, ধরন আছে, এক্সপ্রেশন আছে। হুম, তো এই যেটা আমরা এখানে এই অর্থে ব্যবহার করতেছি, এই যেটা যখন আরও কোনো একটা কাজের সাথে যুক্ত হয়ে যাব তখন অন্যরকম প্রসঙ্গে অন্যরকম ইঙ্গিতে ব্যবহার হইব, ঠিক আছে, ওকে। তো তারপর আছে না আমি জিগম এখন হালসু ইসয় করতে পারবো, ঠিক আছে। তো দেখেন হালসু ইত্তা মানে কি করতে পারার সক্ষমতা, আমি করতে পারবো, ঠিক আছে। তো এইখানে যদি আমি একটু এভাবে বুঝাই, না বাব মগলসু ইসয়, ঠিক আছে, আমি ভাত খাইতে পারবো। না গালসু ইসয়, আমি যাইতে পারবো, ঠিক আছে। গালসু গা গা, এই যে লসু ইত্তা উলসু ইত্তা ব্যাকরণটি আছে না, মানে কোনো কিছু করতে পারার সক্ষমতাটা এখানে প্রকাশ করে। না হালসু ইসয়া, হাদা মানে করা, দা বাদ দিয়া থাকে হা, এই যে বাচ্চিম নাই সেহেতু আমরা লসু ইত্তা মানে লসু ইত্তারে আমরা ইসয়তে রূপান্তরিত করেছি, ঠিক আছে। এখানে অনেক মানে স্টোরি আছে, মানে আপনারা এই যে হালসু ইত্তা থেকে আপনারা কিভাবে হালসু ইসয় হয়েছে সেই বিষয়টা বুঝতে হবে। কেন আমি লসু ইসয়টা এখানে ব্যবহার করেছি, এটা কি অর্থ বহন করে, এটা কিভাবে হাইলো আইলো, ঠিক আছে। লসু ইত্তারে আমরা কিভাবে লসু ইসয়তে রূপান্তরিত করলাম, এই জিনিসগুলো ভাই আপনাকে বুঝতে হবে। আপনি যদি না বুঝেন যে গ্রামারের ব্যবহারটা কিভাবে হলো, গ্রামারটা করতে গেল, মানে সে কিভাবে এখানে বসলো, কেন বইলো, বৈশা তার কি ভাব গ্রহণ করতেছে, এই বিষয়গুলো আপনাকে শিখতে হবে। আর যখন আপনি এই ভাবগুলো ধরতে পারবেন তখনই আপনি সুন্দরভাবে একটা বাক্য তৈরি করতে পারবেন এবং নিয়মিত প্র্যাকটিস করার পরে আপনি সাবলীলভাবেই কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন। তো আমি এক্সপার্ট যতটুক পারি, ঠিক আছে, আমি কোরিয়ানদের সাথে কথা বলতে পারি এবং আপনাদের জন্য আমি এগুলো রিসার্চ করি, আমি শিখি, আপনাদেরকে শিখাই। আমি প্রত্যেকটা ব্যাকরণ আমি যেগুলা জানি, আমি যেগুলো আয়ত্ত করেছি, অর্জন করেছি, সবগুলো আপনাদেরকে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করি যেন আপনারা সুন্দরভাবে সেটা আয়ত্তে নিতে পারেন।
ঠিক আছে? তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর হ্যাঁ, আপনারা তো আমার ক্লাসগুলো দেখেন না, যদি আপনার আমার ক্লাসগুলো ভালো লাগে প্লিজ আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, যেন ওনারা দেখে। এতটুকু পরিশ্রম আমার জন্য করবেন কাইন্ডলি, ঠিক আছে? তো দেখা হচ্ছে আগামী ক্লাসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে ক্লাসটি করার জন্য।